সুনিকা, এটা তুমি কি করছো?
মেকআপ করছি।
মেকআপ করছো। তোমার জ্বালায়। এই দেখো, এদিকে এসো। এই দেখো সুনিকা
আমি আমি কি করছি?
ও এখন টিপ করছে, ও নাকি এটা নিয়ে মেকআপ করছে। ও এটা নিয়ে মেকআপ করতে হয়, ও সেটা জানে। ও এই কথাটা কোথা থেকে শিখলো আমি জানি নে। ও নাকি মেকআপ করছে, আমার গালে দিয়ে দিল যে মেকআপ করছে। দেখো
দেখ, আমি মেকআপ করবো।
এই যা এখান থেকে, আমি মেকআপ গালে দিবা না, গালে ছাড়া সব দাও, গালে দিও না।
তোকে দেবো, তোকে দেবো।
এইটা তো মেকআপ তো ছিল না, এটা ল্যাকমেরই একটা মেকআপ, কিন্তু ফাউন্ডেশন, কিন্তু এটাতে শেষ হয়ে গেছিলো বলে এটাতে জল ভরা ছিল। ওই গায়েটায় যা লাগানো ছিল মানে লেগেছিল, ওই যে দেখো তুলিটা দিয়ে ও মামির গায়ে লাগাচ্ছে, কপালে লাগাচ্ছে, আমার গায়ে লাগাচ্ছে, কপালে লাগাচ্ছে, বলছে মেকআপ করে দিচ্ছি। ও মেকআপ কথাটা কোথা থেকে শিখলো এইটাই মানে একদম পুরো ভাববার বিষয়। দেখো ও এমন কিছু। এই দেখো আমি ওটা ফেলে দিয়েছি, মে ফাউন্ডেশনের শিশিটা ফেলে দিয়েছি বলে সুনিকা কাঁদছে। সুনিকা সাদা হনুমান হয়ে গেছে।